চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন।
বলছি আপনারা জানেন যে দু হাজার চব্বিশে যে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়িয়েছে, তিনি ভাঙড়ের এমএলএ, সে বিষয়ে আপনি কিছু বলবেন?
হ্যাঁ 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 অবশ্যই বলবো।
বলে
দু হাজার চব্বিশে যে দাঁড়িয়েছে ওটা আশা আছে যে সত্যবাদীর পক্ষে আছে নওশাদ সিদ্দিকী, এটা বিশ্বাস আছে।
হ্যাঁ, হ্যাঁ।
নওশাদ সিদ্দিকীকে জনগণ চাইছে বেশিরভাগ, সেই জন্যে যে যে ইয়ে তোমার অভিষেককে অতটা চাইছে না।
হ্যাঁ। হ্যাঁ
অভিষেকের দলেতে যেমন বদলাম হয়েছে তার তুলনায় নওশাদ ভাইয়ের দলেতে সেই রকম চেহারানাও বদলাম নেই। অতএব নওশাদ সিদ্দিকীর ওপরে আশাবাদী করতে পারি যে জিততে পারে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু আমি বলছি যে অনেক মানুষ তো বলছে অভিষেককে হারানো খুব মুশকিল আছে, যে নওশাদ যখন যা দাঁড়িয়েছে সে ধুলার মতো উড়ে যাবে, এখন পাত্তা পাবে না।
হ্যাঁ, এটা বিশ্বাস আছে। বলুন।
তো তবু একটা আশাবাদী, কে জিততে পারে দু হাজার চব্বিশে, কে আসতে পারে?
দুজনের যে হোক তো জিতবে এটা বিশ্বাস আছে, কিন্তু কথা হচ্ছে সত্যবাদীর দিকে এখন জনগণ মুখ ফিরিয়ে এনেছে, অন্যায়ের দিকে মুখ রাখেনি। সত্যর দিকে যে থাকবে সত্যর জয় হবে, এটা আমাদের বিশ্বাস আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাবির আলী খান, বনহরিশপুর, থানা পাঁচলা, জেলা হাওড়া।
বাড়ি কোথায়? কোথায় এসছেন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।